হাই গাইস, তো আমি শ্রীকান্ত দাস, আপনারা দেখছেন Srikanta YTV। তো আমি এখন আছি বড়হাটি গ্রামে, আমার শ্বশুরবাড়ি গ্রামে। তো এখানে আজকে নবান্ন শুরু হয়ে গেছে, নবান্ন যে প্রক্রিয়া প্রক্রিয়া সব শুরু হয়ে গেছে। তো আজকে দেখাবো সেসবই, চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা আমার শ্বশুর বাড়ি, এখানে সবাই একসাথেই থাকে, জয়েন্ট ফ্যামিলি। তো আগে এই বাড়িগুলো সবই কাঁচা ছিল, মানে মাটির ছিল, তো এখন সব পাকা হয়েছে, সব পাকা বাড়ি হয়েছে। এটা মেজো শ্বশুরের বাড়ি, আর সামনে আছে আমার শ্বশুর বাড়ি। এই বাড়িতে ধানের গোড়াও রয়েছে। আর যেহেতু আজকে নবান্ন উৎসব, সেজন্য বাড়ি ঢোকার যে রাস্তা রয়েছে সেখানে সমস্ত জায়গায় একদম আলপনা দেওয়া হয়েছে। সবাই নিজে নিজে বাড়ির সামনে আলপনা দিয়েছে, খুব সুন্দর দেখতে, হাতে অঙ্কন করা একেবারে আলপনা, দেখতেই পাচ্ছেন আপনারা। এই আলপনাগুলো আমার বউ এবং আমার যে একটা শালি আছে সে দিয়েছে, দুজনে মিলে দিয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে নবান্ন কার্তিক। তো এখানে বড়হাটি গ্রামে অঘ্রাণ মাসে নবান্ন কার্তিকের পুজো দেওয়া হয়। তারপরে আমাদের দাদু আছে, সে ঘরে নবান্ন রীতি রেওয়াজ পালন করছে। তো একটা ঘটের উপর আমের ঠোকা দিয়ে তারপর ধানের শীষ বসিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে ঠাকুরের যে নিয়ম নীতি আছে, নবান্ন যে পুজোর যে নিয়ম নীতি আছে সেটা পালন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমাদের নবান্ন পুজোর যে প্রসাদ আছে সেটা খাওয়া দাওয়া শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন নবান্নের যে প্রসাদ, মানে মিষ্টি, কলা, তারপর কার্চের ফুট, তারপর চাল গুঁড়ি, এসব তৈরি করে রাখা রয়েছে। এখন কলা পাতা দেওয়া হয়ে গেছে, সবাই বসছে নবান্ন প্রসাদ গ্রহণ করার জন্য। হাতে হাতে প্রসাদ দেওয়া হচ্ছে। এরপর প্রসাদ দেওয়া শুরু হবে নবান্নের। তো আমার ছেলে শালা সব বসেছে, এরপর আমার দাদু সবাই বসবে, একসাথেই বসবে। আমাদের যে ঠাকুমা আছে সে এখন সবাইকে নবান্ন প্রসাদ দেওয়ার জন্য সমস্ত কিছু রেডি করছে। বাড়ির যে উঠান রয়েছে উঠানের মধ্যে সমস্ত কিছু নিয়ে আসা হচ্ছে। ওখানে সবাই মিলে গোল করে বসে নবান্ন যে প্রসাদ সেটা গ্রহণ করা হবে। যেহেতু জয়েন্ট ফ্যামিলি সেজন্য একই বারান্দায় সবার জায়গা হবে না, ওই জন্য বাড়ির উঠানের মধ্যে সবাই একেবারে বড় করে বসে কলা পাতার মধ্যে নবান্ন উৎসব হচ্ছে। তো এই যে চাল গুঁড়ি সেটা হচ্ছে নবান্নের মেন প্রসাদ। তো সবাইকে দেওয়া হচ্ছে একটু একটু করে মানে খাবার কলা পাতার উপর। আমার ছেলে এখন কলা পাতাটাকে ছিঁড়ছিল, তো লেবু খাচ্ছে এখন। তো কলা, লেবু, মিষ্টি সমস্ত কিছু সবার মানে থালায় থালায় দেওয়া হয়েছে, পাতা পাতায় দেওয়া হয়েছে। সবাই খুব মন ভরে পেট ভরে খাচ্ছে। আমার শ্বশুরমশাই, আমার শালা সবাই বসেছে, আমার বউ আমার ছেলেটাকে খাইয়ে দিচ্ছে, সবাই একসাথে বসে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তো সকালে নবান্নের প্রসাদ গ্রহণ করার পর এবার দুপুরে খাওয়ার যে আয়োজন সেটা চলছে। তো দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে একদম মাছ ভাজা হচ্ছে। রুই মাছ রয়েছে প্রায় 2-3 কেজির মতো, সে মাছ ভাজা চলছে। দেখেই একদম জিভে জল চলে আসছে। মাছ ভাজা এমনিতেই বাঙালির সবচেয়ে প্রিয় খাবার মাছ। তো মাছগুলো এখন ভেজে রাখা হচ্ছে, এরপর কষা হবে। তো তার আগে আমরা ডালের যে ব্যবস্থা, ডালটা তৈরি হবে, তারপর মাছটা কষা হবে। তো সমস্ত কিছু ভেজে রাখা রয়েছে। পাশে আলু কষে রাখা হয়েছে, আলু, ফুলকপি সমস্ত কিছু ভাজা করে রাখা হয়েছে। তো ডাল হয়ে যাওয়ার পর মাছের তরকারিটা করা হবে। আর বাইরে আমার যে ছোটো কাকি শাশুড়ি আছে, উনি সমস্ত কিছু মানে যে সবজি রয়েছে, পালং শাকের যে একটা তরকারি হয়, তারপর পটল ভাজা, মূলো ভাজা, করলা, কলা, এসব যে ভাজাভুজি রয়েছে সেই ভাজাগুলো করছে বাইরে উনুনের মধ্যে। জয়েন্ট ফ্যামিলি সবাই মিলে একসাথে করছে। এখন দেখুন টক হচ্ছে, মাছের টক, দারুণ একেবারে গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, খুব সুন্দর লাগছে। তো একটা জরুরি কাজে আমি একটু বাইরে গিয়েছিলাম। তো দুপুরে খাওয়া সবারই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি একটু আসতে দেরি করেছি, তবুও আমার পাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর কত রকমের খাবার রয়েছে।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা একটু ঘুরতে বেরোবো। এই বড়হাটি গ্রামে প্রচুর কার্তিক ঠাকুর হয়েছে নবান্নের জন্য, নবান্ন উৎসব করা হচ্ছে বড় ভালো ধুমধাম করে। তো আমরা এখন ঘুরতে বেরোবো, আমার সঙ্গে আরও অনেকজন বেরোবে, আমার শালা শালিরা সব বেরোবে, চলো দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের লোকেরা কত আনন্দ করছে নবান্ন উৎসবে, সবাই নাচ গান করছে, সবাই ঘুরতে বেরিয়েছে একদম। এই আমার শালি, আমার বউ সবাই আছি আমরা এখন শ্বশুরবাড়ির কাছে যে পুজোটা হয়েছে সেখানেই আমরা রয়েছি। তো এখন আমরা সবাই ঘুরতে বেরিয়েছি, আমার শালিরা মিলে সব বেরিয়েছে ঘুরতে। তারপর আমার পিসি কাকিমা যারা আছে ঘরের সদস্য সবাই বেরিয়েছে। তো আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সেহেতু আমাদের ঘরে বড় এবং বাচ্চা মিলিয়ে প্রায় 30 জন সদস্য একদম বেরিয়েছে। তো দেখাবো আপনাদেরকে, চলুন।
তো বন্ধুরা শহরের মতো গ্রামেও বিভিন্ন রকম লাইটিং গেট তৈরি করা হয়েছে। তো শহরে যেরকম দুর্গোৎসব পালন করা হয়, সেরকমই বড়হাটি গ্রামেও নবান্ন উৎসব পালন করা হয়। এই সময় নবান্নর সময় সবারই বাড়ি ঘরে ঘরে আত্মীয় স্বজনরা ঘুরতে আসে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন গ্রামের যেসব সমস্ত জায়গায় মানে ঠাকুর হয়েছে সেগুলো সব দেখতে যাবো। চলুন দেখাবো আপনাদেরকে।
তো আমাদের ঘোরাঘুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এখন আমাদের যে পাড়াতে পুজো হয়েছে সেখানে বিভিন্ন রকম খেলার আয়োজন করা হয়েছে। বিস্কুট প্রতিযোগিতা থেকে শুরু করে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, মোমবাতি প্রতিযোগিতা, সমস্ত কিছুই হবে। তো চলুন দেখাবো আপনাদেরকে।
দেখা যাক কি করে, লাঠি চললো। সাইড দিকে কোনো কথা হবে না। আসো, আস্তে করে ক্লিয়ার করো, আস্তে করে উঠবে না, মাথায় বেরিয়ে দিতে পারে। যাকে পা দিয়ে দিয়েছে, যাকে পা দিয়ে দিয়েছে, সাইড দিয়ে কোনো কথা হবে না, সাইড দিয়ে কোনো কথা হবে না। দাদা পা দিয়ে দিয়েছে, দাদা পা। সাইড দিয়ে কেউ বলবে না কোথায় কি আছে। দেখা যাক কি করে, দাগ পার হয়ে গেছে।